স্বাগতম Career Booster Academy তে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন Career Booster Academy তে। সরকারি কর্মচারীরা বর্তমানে নতুন পে স্কেলে সুনির্দিষ্ট ও বর্ধিত ভাতার দাবি তুলেছেন। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই বেতন কাঠামোয় বৈষম্য চলে আসছে, যা দূরীকরণের পাশাপাশি জীবনধারণের ন্যূনতম চাহিদা পূরণের জন্য এখনই পদক্ষেপ নেওয়া জরুরি। কর্মচারীদের মূল দাবি হল বেতন বৈষম্য দূর করে অন্তত এক is to চার অথবা এক is to ছয় অনুপাতে নতুন পে স্কেল কার্যকর করা। এই দাবিগুলো নিয়ে আগামী শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করার সিদ্ধান্ত নিয়েছে এগারো থেকে কুড়ি গ্রেড সরকারি চাকুরিজীবী ফোরাম। সংগঠনটি ইতোমধ্যেই প্রেস ক্লাবের হলরুম বুক করেছে। ফোরামের নেতারা জানিয়েছেন, সংবাদ সম্মেলনে তারা কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করবেন। ন্যায্যতার ভিত্তিতে বৈষম্যমুক্ত পে স্কেল ঘোষণা, হরণকৃত টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, এক ও অভিন্ন নিয়োগবিধি বাস্তবায়ন, বাজার পরিস্থিতি বিবেচনায় বিদ্যমান ভাতাসমূহ পুনর্নির্ধারণ এবং শতভাগ পেনশন প্রবর্তন। এসব দাবি বাস্তবায়নের জন্য সরকারকে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময় বেঁধে দেওয়া হবে। সংগঠনটির সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান গণমাধ্যমকে বলেন, আমরা ন্যায্যতার ভিত্তিতে বৈষম্যমুক্ত পে স্কেল ঘোষণার দাবি জানাব, পাশাপাশি সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত এক is to চার করার প্রস্তাব থাকবে। সর্বোচ্চ বেতন এক লাখ আঠাশ হাজার টাকা এবং সর্বনিম্ন বত্রিশ হাজার টাকার প্রস্তাবনা আমরা দেব। একই সঙ্গে বিদ্যমান কুড়িটি গ্রেড ভেঙে বারো থেকে পনেরোটি গ্রেডে রূপান্তরের দাবি জানানো হবে। এগারো থেকে কুড়ি গ্রেডের সরকারি কর্মচারীরা অভিযোগ করেছেন, দীর্ঘদিনের বেতন বৈষম্যের কারণেই তাদের প্রাপ্য পে স্কেল পেতে এত সময় লেগেছে। তারা মনে করেন, যদি এই বৈষম্য না থাকত তবে উচ্চপদস্থ কর্মকর্তারা অনেক আগেই বেতন বৃদ্ধির দাবি তুলতেন, আর তাতে সাধারণ কর্মচারীরা অন্তত দুটি নতুন পে স্কেল সুবিধা পেতেন। তাদের মতে, বর্তমান কাঠামোয় কর্মকর্তাদের জীবনযাত্রায় কোনো অসুবিধা না থাকলেও নিম্ন ও মধ্য পর্যায়ের কর্মচারীদের সংসার চালানো এখন অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। তাই ন্যায্যতা ও জীবনধারণের বাস্তবতা বিবেচনায় দ্রুত বৈষম্যমুক্ত নতুন পে স্কেল কার্যকর করার দাবি জানিয়েছেন তারা।